হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my kitchen Pinkies Cheftable. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে টুটি ফুটি তৈরি করা যায় সহজভাবেই বাসাতে। সেই টুটি ফুটি দিয়েই আজকে আবার তৈরি করে দেখাবো soft milk mini cupcake. আসুন আমরা দেখি কিভাবে তৈরি করা যায়। স্টেপ বাই স্টেপ যদি আপনারা এভাবেই ফলো করে তৈরি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, বাইরের মিনি কাপকেকের মতো সেম ফ্লেভারটাই আপনারা পাবেন। তো আসুন, প্রথমে আমরা সবগুলো শুকনো উপকরণ একটি চালনি দিয়ে চেলে নিব শুকনো একটি বোলে। অবশ্যই বোলটা আগে থেকে শুকিয়ে নেবেন, প্রয়োজন হলে টিস্যু পেপার দিয়ে শুকনো করে পুছে নেবেন যাতে কোনো ভিজা ভাব না থাকে। এখন শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নিচ্ছি। এখানে আমি এক কাপ আটার সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা এবং অল্প একটু লবণ নিয়ে চেলে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিব। দুইবার চেলে নিলে ভালো হয়। আমি দ্বিতীয়বার অফ ক্যামেরায় চেলে নিয়েছি। এতে করে কেকটা কিন্তু ফ্লুফি হতে অনেকটা হেল্প করে। এখন সবগুলো উপকরণ চেলে একটি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিব বোলের মধ্যে। মিশিয়ে এখন এগুলো একটা সাইডে রেখে আরেকটি বোলের মধ্যে আমি দুটি ডিম, এই টুটি ফুটি মিল্ক কেকের জন্য আলাদাভাবে ডিমের ফোম করা নেওয়া লাগে না। আমি একসাথেই দুটো ডিম নিয়ে এর মধ্যে প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিব। আমি যে পরিমাণ কেক তৈরি করছি তার জন্য পারফেক্ট মিষ্টির জন্য হবে হাফ কাপ চিনির সাথে ওয়ান ফোর কাপ চিনি দিলেই পারফেক্ট মিষ্টিটা হবে। আপনারা যদি কম বা বেশি খেতে চান তাহলে চিনিটা কম বেশি প্রয়োজন অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন চিনি এবং ডিমটা ভালো করে বিট করব। একটানা সময় নিয়ে বিট করব না, সম্পূর্ণ গলে যাওয়া আগ পর্যন্ত এক মিনিট এক মিনিট করে রেস্ট দিয়ে দু তিনবারে আমি বিট করে নিব। যখন ডিমটা চিনি একসাথে ভালো করে মিশে যাবে এবং একটি ক্রিমি কালার আসবে, চিনিটা সম্পূর্ণ গলে গেলে তখন এর মাঝে আমি অন্য উপকরণগুলো অ্যাড করে নিব।
আমার রেসিপিগুলি ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, ফুল ওয়াচ করবেন প্লিজ। সবাই সবাইকে সাপোর্ট না করলে কিন্তু এই প্ল্যাটফর্মে কেউই একা এগিয়ে যেতে পারবো না, তো প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবেন। দেখুন ডিম এবং চিনি একসাথে মিশে কতটা ক্রিমি হয়েছে। এখন এর মাঝে আমি তিন টেবিল চামচ তেল অ্যাড করব, সাথে দিয়ে দিব আধা চা চামচ ভ্যানিলা এসেন্স এবং দুই টেবিল চামচ মিল্ক পাউডার। এখন সবগুলো উপকরণ বিট দিয়ে তিরিশ সেকেন্ডের মতো বিট করে মিশিয়ে নেব। তেল দেওয়ার পর মিশ্রণটি কিন্তু বেশি বিট করা লাগে না, তাহলে কিন্তু কেক ফ্লুফি হয় না। তেল অতিরিক্ত বিট করলে কিন্তু কেক চুপসে যায়। তো এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে দিব, একসাথে সবগুলো উপকরণ দিব না, অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে এখানে আমি দশ সেকেন্ড অথবা বিশ সেকেন্ড করে করে আমি বিট করে নিব, বেশি বিট করব না, জাস্ট মিশ্রণটা মেশানোর জন্যই হালকা বিট করে নিব। সম্পূর্ণ মিশ্রণ একসাথে দেওয়া হয়ে গেলে এখন এর মাঝে দিয়ে দিব আমি আগে থেকে বানিয়ে রাখা আমার বাটার মিল্ক। এটা তো সবাইকে এর আগের ভিডিওতেও দেখিয়েছি। গরম পানিতে দু চামচ পাউডার মিল্কের সাথে আধা চামচ ভিনেগার দিয়েই আমি তৈরি করে নিয়েছিলাম এই বাটার মিল্ক। এখন সবগুলো উপকরণ একসাথে একটি স্প্যাচুলা দিয়ে চারপাশের থেকে নিয়ে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিব মিশ্রণটি সম্পূর্ণভাবে। তারপর এর মধ্যে আমি অল্প একটু টুটি ফুটি মিশিয়ে দিব। আগে থেকে মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম, তার মধ্যে উপকরণগুলো ঢেলে উপর দিয়ে অল্প একটু টুটি ফুটি দিয়ে দিব। উপকরণটা ঢালার সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, যার জন্য আপনাদের মোল্ডে ব্যাটারটা ঢালার ভিডিওটা দেখাতে পারিনি। এখন আমি কাপকেকগুলো ওভেনে এবং পাউন্ড কেকটা তৈরি করব চুলোতে। এই কেক রেসিপিটা আমি দুইভাবেই আপনাদের করে দেখাবো আজকে। প্রিহিট করে ওভেনে দুইশো ডিগ্রি টেম্পারেচারে আমি আপস অ্যান্ড ডাউন হিটে দশ থেকে পনেরো মিনিট বেক করে নিব এই মিনি কাপকেক এবং চুলোতে প্রিহিট করা পাত্রে পাউন্ড কেকের মোলটা বসাবো। যেহেতু আমার পাউন্ড কেকের মোল্ডে আমি ব্যাটারটা খুবই কম দিয়েছি, তার জন্য আমার সময়টাও কম লাগবে।
এ তাছাড়াও ওভেনের থেকে চুলাতে কিন্তু খুব তাড়াতাড়ি কেক তৈরি হয়। তো এখানে আমার দশ মিনিট লাগেনি কেকটা কমপ্লিট হতে। চুলোয় তৈরি কেকটার নিচের দিকটাও কিন্তু দেখুন কতটা ফ্রেশ হয়েছে, কোনো পোড়া দাগ লাগেনি এবং সফটও হয়েছে অনেক। কেকটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে, যেমন সফট তেমন স্বাদ। একবার সেই রেসিপিতে ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। বাচ্চাদের টিফিনে বা বিকেলের স্ন্যাক্সে চায়ের সাথে কিন্তু সেই জমে যায়। হয়ে গিয়েছে আমার মিনি কাপকেকগুলোও, ওভেনেও কিন্তু দারুণ হয়েছে। আর এই মিনি মিনি কাপকেকগুলো ছোট বড় সবার কাছেই কিন্তু যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু লোভনীয় লাগবে। এই মিনি এবং হেলদি কাপকেকগুলো বাচ্চাদের কাছে কিন্তু দারুণ পছন্দের হবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।